জয় মা তারা, জয় তারা, জয় মা তারা।
তারাপীঠ মহাশ্মশান নামটা শুনলেই আমাদের গা ছমছম করে ওঠে। তার পেছনে এক অন্যতম কারণ হচ্ছে এই শ্মশানে অনেক অলৌকিক শক্তি লুকিয়ে আছে। তার মধ্যে অন্যতম পঞ্চমুণ্ডের আসন। এই আসনে বসেই সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। খুব যোগ্য ও শুদ্ধ চিত্তের মানুষ না হলে এই আসনে প্রবেশ করা মাত্র শরীরে বিভিন্ন সমস্যা অনুভব করতে পারেন।
সকলের মনস্কামনা পূরণ করে জগৎ জননী মা তারা।
জয় তারা জয় তারা বলে প্রণাম করো মন।
সবাইকে জানাই আজ সাদর আমন্ত্রণ।
তারাপীঠে চলো তারা তারা বলো, তারা নামে হও মাতোহারা, ও তারা নামে হও মাতোহারা।
নমস্কার, কেমন আছেন সবাই? chalo Jai Chanchal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেলের ক্যাপশন দেখে বুঝতে পেরে গেছেন আজ আমি আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ হচ্ছে অঘোর চতুর্দশী, রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই অঘোর চতুর্দশীতে তারাপীঠ মহাশ্মশান কীভাবে সেজে উঠেছে তারই ভিডিও আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করতে থাকুন।
शैली सिंगी शिव जटा झोली भगवा बेस, काने कुंडल भस्म लगाए शिव गोरा गादे।
তুমি কেমন মা বলো গো তারিণী মা, ছেলে ভিখারি তুমি রাজরানী মা।
এখন আমি আপনাদের দেখাচ্ছি মুন্ডমালিনী তলার মা কালী, দেখতেই পাচ্ছেন মা শ্মশান কালী। এখানে পঞ্চমুণ্ডী যে আসন বিরাজমান ইনি মুন্ডমালিনী তলার মা কালী দর্শন করুন। এবং এই মুন্ডমালিনীর শ্মশানটা আপনাকে এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। এই শ্মশানে বহু ভক্ত সমাগম হয়েছে, বহু ভক্তরা এখানে এসছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। হোমযজ্ঞ হবে তারই প্রস্তুতি, হোমযজ্ঞ ক্রিয়া হবে, দেখুন তারই প্রস্তুতি চলছে। বহু সাধুরা এসেছেন এখানে। ভান্ডারা হবে বলে এখানে রান্না তৈরি হচ্ছে। এখানে দেখুন ভান্ডারা খাওয়ার।
এখন ভান্ডারা চলছে। এই হলো সেই মুন্ডমালিনী তলা, এই হলো সেই মুন্ডমালিনী মা, যে মুন্ডমালিনী তলায় কথিত আছে মা নাকি এখানে তার গলার মুন্ডমালা খুলে ওই ঘাটে চান করতে যেতেন। ওই তাই সেই থেকে প্রচলিত হয়েছে এখানে মুন্ডমালিনী তলা। যে আদি পঞ্চশিব তীর্থস্থান, এই সেই মায়ের মুন্ডমালিনী তলা মহাশ্মশান, সতী মায়ের ঘাট। এই যে ঘাট, এই ঘাটেতেই মা নিজের মুন্ডমালা খুলে রেখে এই পথ দিয়েই দ্বারকা নদীর জলে স্নান করতেন। এই সেই দ্বারকা নদী দেখতেই পাচ্ছেন। আগে এই দ্বারকা নদীতে বাণিজ্যের জন্য বড় বড় বর্জ্য যেগুলো থাকে বাণিজ্যিক জাহাজ, সেগুলো যেত, কিন্তু কালক্রমে সবই ধ্বংসের দিকে। এখন সেরকম জল নেই, অল্প জল, এতেই সবাই চান করছেন। তবে এই মুন্ডমালিনী তলা ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।